আপনার কেতাবে কি লেখা আছে সব সেদিনকার রব্বুল আলামিন হাজির করবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেদিনকার গোলামগুলা বলবে, আল্লাহ এটা কেমন কিতাব, কেমন কিতাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে, আল্লাহ ও মালিক, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, সেখানে ছোটটাও আল্লাহ তাআলা বাদ রাখেন নাই, ওয়ালা কাবীরাতান বড় গুনাহটাও আল্লাহ তাআলা বাদ রাখেন নাই, ছোট ছোট আমলগুলো আল্লাহ তাআলা বাদ রাখেন নাই, বড় বড় আমলগুলো আল্লাহ তাআলা বাদ রাখেন নাই। রব্বুল আলামিন সব আমল নামাজকে হাজির করে ফেলেছে। আহা, এটা এমন কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যেদিনকার হবে সেদিনকার হচ্ছে ইয়াউমুদ্দিন। আল্লাহু আকবার।